দেখিয়ে দিই ক্রাঞ্চটা কেমন এসছে।
তাহলে চলো চট করে দেখে নিই রেসিপিটা। এখানে আমি মোটামুটি 250 গ্রামের মতো লোটে মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়েছি, পরিষ্কার করে কেটে নিয়েছি। এইবারে এটাকে আমি একটু ডি বোন করে নেব, তার কারণ লোটে মাছ গোটা গোটা ফ্রাই আমরা অনেক জায়গায় অনেকবার খেয়েছি, কিন্তু একদম ফিশ ফ্রাইয়ের মতো খেতে গেলে না এটাকে এরকম মাঝখান থেকে একটু কাঁচি দিয়ে কেটে এর সুরটুরগুলো একটু পরিষ্কার করে নিয়ে ভেতরটা দেখো যে একটুখানি মানে ডিপ কাটটা দিতে হবে, মধ্যিখানের কাঁটাটাকে আমি বার করব। তো সেই জন্য দু সাইড থেকে ঠিক এইভাবে কাঁচির সাহায্যে, এখন তো এরকম কাঁচি আছে ধারালো ছুরি দিয়েও এটা করা যেতে পারে, আমার কাছে কাঁচি ছিল তাই আমি কাঁচি ইউজ করলাম, ছুরি দিয়েও করা যাবে। তো এটাকে দেখো ভালো করে এরকমভাবে কাঁচি দিয়ে আমি কেটে নেব দুটো সাইড, একটু ডিপ কাট করতে হবে, তাহলে বোনটা মানে মাঝখানের যে কাঁটাটা ওটা কিন্তু উঠে আসবে। উঠে এলে ওটাকে আমি জাস্ট সাইড মাঝখান দিয়ে কাঁচিটা ঢুকিয়ে কেটে নেব। তো এইভাবে ডিবোন করে নিলে না মানে এই লোটে মাছ বাচ্চা বুড়ো সবাই মানে নিশ্চিন্ত মনে খেতে পারবে। কাঁটা তো লোটে মাছের সেরমভাবে মুখে লাগে না, তবুও যতটুকুনো ভালোভাবে করা যায় আর কি। তো দেখো এভাবে আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডিবোনটা করলাম। আর যদি তোমরা চাও এটাকে এরকম করে কিন্তু গোটা ফ্রাইও করতে পারো, তাতেও মন্দ লাগবে না, কিন্তু একটু সাজানো গোছানো দেখতে ভালো লাগবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা ভেটকি মাছের ফ্রাই না লোটে মাছের ফ্রাই, এইভাবে কাউকে যদি প্লেটে দাও কেউ কিন্তু ধরতে পারবে না, এটুকু গ্যারান্টি আমার তরফ থেকে রইল। প্রত্যেকটা মাছের পিস থেকেই আমি ঠিক এইভাবেই মাঝখানের কাঁটাটা বার করে নেব, আলাদা করে সরিয়ে দেবো। এইবারে সমস্ত মাছের পিসগুলোকে একদম দেখো একদম মনে হচ্ছে ভেটকি মাছের ফিলে, সেরকম দেখতে মানে একটা শেপ আসবে। এবারে আমি এটার সিজনিংয়ে চলে যাব বা ম্যারিনেশনটা করব। তো ম্যারিনেশনের জন্য প্রথমে যেটা এখানে আমি ইউজ করব সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো আমি এখানে গোলমরিচের গুঁড়ো ইউজ করছি। আর দেখো সব মাছগুলোকে কিন্তু একদম ফিলের শেপে আমি এখানে করে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এই দুটোই এখানে দিলাম। এরপরে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি যেটার মধ্যে রয়েছে ধনে পাতা, পুদিনা পাতা এবং কাঁচা লঙ্কা পরিমাণ মতো। এই পেস্টটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু দিতে হবে। এটা একটু পরিমাণ মতো মানে মাছের পরিমাণ বুঝে পেস্টটা আমি এখানে 2 চামচ ইউজ করলাম। এবার তোমরা তোমাদের পরিমাণ বুঝে করবে। এবারে দিয়ে দিচ্ছি লবণ, সেটাও স্বাদ মতো। এই ফার্স্ট কিন্তু লবণ যাচ্ছে মাছের মধ্যে। আর দিয়ে দেবো একদম এক চুটকি একটুখানি হলুদ। হলুদ গুঁড়োটা খুব কমই আমি এখানে ইউজ করেছি। একটু গরম মশলার গুঁড়ো এখানে ইউজ করছি মোটামুটি 1 চামচ মতো। আচ্ছা, একটা হাফ পাতিলেবুর রস আমি এখানে ব্যবহার করছি। এবার গোটা পাতিলেবুর রসও দেওয়া যেতে পারে, আমার কাছে হাফ ছিল, আমি হাফটা ইউজ করছি। তো এই পাতিলেবুর রসটা থেকে মানে হাফ থেকেই আমার মোটামুটি যেটুকু রস বেরিয়েছে, আমার যে মাছের পরিমাণ ছিল আমার কমপ্লিট হয়ে গেছে, মানে আমার ক্রাইটেরিয়াটা কমপ্লিট হয়েছে। এইবারে যেটা করব, এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে সময় নিয়ে সব মাছের গায়ে ভালো করে ম্যাসাজ করব, কারণ এই মশলাগুলো কিন্তু ঢুকতে সময় দিতে হবে। মোটামুটি 1 ঘন্টা মতো ম্যারিনেট করলে যথেষ্ট, হাতে সময় না থাকলে আধ ঘন্টা করলেও হবে। এবারে এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। ঠিক 1 ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এইবারে আসল কাজ শুরু হবে। চলো তো এটা দেখি কীরকম হয়েছে। ভালোভাবে ম্যারিনেশন যে ঢুকেছে সেটা মাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে। এবারে একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে আমি দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। এইটাও কিন্তু আমি আন্দাজ করে আমার যে মাছের পরিমাণ সেই মতো নিয়েছি, তোমরা তোমাদের মতো করে নেবে। এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর আমি একটু অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ চামচ মতো। এটাকে ভালো করে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে মিশিয়ে নিয়েছি। একটা গোটা ডিম মাছের মধ্যে ওপর দিয়ে ফেটিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মাছের গায়ে এটাকে একদম ভালো করে মাসাজ করে দেবো। এইবারে কিন্তু এখানে আরেকটু আমি লবণ অ্যাড করলাম। এটা তোমরা একেবারেও করতে পারো, যদি আগে বেশি লবণ দিয়ে থাকো তাহলে ডিমের সময় না দিলেও চলবে। আমি যেহেতু আগে অল্প দিয়েছি তাই এবারে আরেকটু দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে একটা সাইডে রাখবো, রেখে এই বিস্কুটের গুঁড়োটাকে সামনে নিয়ে মাছের ফিলেগুলোকে বিস্কুটের গুঁড়োর ওপর দিয়ে একটু করে মশলা ওপরে অ্যাড করে ভালো করে কোট করে নেব। আর এই কোটিংটা যে আমি করছি, ভিডিওটা শ্যুট করার সময় তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। নেক্সট আরেকটা মাছের পিস করার সময় তোমাদের দেখাচ্ছি। আমি একটা মানে ব্যাটারের মতো তৈরি করে নিয়েছিলাম। আচ্ছা, এটা একটু বলে দিই, এটা চাকু দিয়ে কিন্তু আমি একটুখানি একটা কাটলেট বা ফিশ ফ্রাইয়ের শেপ একটু দিয়ে নেওয়ার চেষ্টা করছি। খুব একটা ভালো হয়তো আমার হলো না, তোমরা চাইলে একটু ভালো করে শেপ দিয়ে নিও। তো এই যে আমি মানে বিস্কুটের গুঁড়োটা দিয়ে মাখাচ্ছি, এইটা প্রথম ফার্স্ট কোটটা করার পর একটা প্লেটে কর্নফ্লাওয়ার 1 চামচ মতো একটু জল দিয়ে একটু পাতলা করে এরকম করে গুলে নিয়েছি। এইবারে এটার মধ্যে আমি একটু দুটো পিঠ ডুবিয়ে নিয়েছি, নিয়ে আরেকটা কোটিংটা করব। এটা অনেকে ডিম দিয়ে করে, তো আমি যেহেতু মাছের মধ্যে অলরেডি ডিম মাখিয়ে দিয়েছি তো সেটা দরকার পড়বে না। তোমরা চাইলে প্রসেসটা একেবারেও করতে পারো, সেক্ষেত্রে তখন আর মাছের গায়ে কিন্তু ডিম মাখাতে হবে না। তো এটা একটু আমি ঝটপট প্রসেসের জন্য করলাম। তো এই কর্নফ্লাওয়ার গোলা জলটা কিন্তু একটুখানি ইউজ করলে ভালো হবে, বাইন্ডিংটা ভালো হবে, আর মাছের গা থেকে বিস্কুটের গুঁড়োগুলো ভাজার সময় পড়ে যাবে না। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা মাছের ফিলের ওপর একটু একটু করে মশলা দিয়ে ভালো করে বিস্কুটের কোট করে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো আবারও আধ ঘন্টার জন্য। মিনিমাম আধ ঘন্টা হলে ভালো হয়, ডিপ ফ্রিজে রাখলে জিনিসটা খুব তাড়াতাড়ি সেট হবে। এবারে তেল গরম করে নিয়েছি মোটামুটি 2 কাপের মতো। ডিপ ফ্রাই হবে খুন্তির সাহায্যে মাছের যে ফিলেগুলো বা কাটলেট বা ফিশ ফ্রাই যাই বলো, সেগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দেবো। কড়াইয়ের মধ্যে কিন্তু ওভার ক্রাউড করবো না, তাহলে মাছের পিসগুলো উল্টাতে অসুবিধা হবে। আমার এই কড়াইটার মধ্যে যেটুকু ধরছে, মানে আমি মোটামুটি 3টে আমি কমফোর্টেবলি ভাজতে পারবো বলে আমি 3টে এখানে ইউজ করছি মাছের পিস। ছোট হোক বড় হোক, তোমরা তোমাদের সেই জায়গাটা বুঝে মাছের পিসগুলো ছেড়ো।
মিডিয়াম আঁচে প্রথমে একটুখানি এটাকে ভেজে নিতে হবে। একদম মিডিয়াম আঁচ রাখতে হবে, তেলটা কিন্তু ওভার যদি হয়ে যায় মানে গরম, তখন কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো বিস্কুটের গুঁড়োটা উপরে একটু এরকম হালকা হালকা ব্রাউনিশ কালার যেই আসবে তখন কিন্তু মাছের পিসগুলো আমরা একটা একটা করে তুলে নেব বা ফ্রাইগুলোকে তুলে নেব। সত্যি বলছি, এই অবস্থায় দেখে কেউ কিন্তু ধরতে পারবে না যে এটা ভেটকি মাছ দিয়ে করা না লোটে মাছ দিয়ে করা। আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না। জাস্ট দেখো তোমরা। বাকি মাছগুলোকে আমি একইভাবে মানে মাছের ফিলেগুলোকে একইভাবে ফ্রাই করে নিই। এবার তোমাদেরকে দেখাচ্ছি, সারা বছরে যে কোনো সময়ই কিন্তু এই লোটে মাছের ফ্রাইটা তোমরা করে খেতেই পারো, চায়ের সাথে হোক বা গেস্ট এলে হোক। এরকম যদি মাছ ম্যারিনেট করে রেখে দাও তাহলে মানে গেস্টদের কাছে তো একদম কেল্লা ফতে, বাহবা পেতে বাধ্য হবে। অনেক ভয়েস ওভার হয়েছে, এবারে দেখো ক্রিস্পি কতটা হয়েছে।
তো তোমাদের একটু দেখিয়ে দিই ক্রাঞ্চটা কেমন এসছে। প্রত্যেকটা কিন্তু সুপার ক্রিস্পি, আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা। এই দেখো মাছটা কিন্তু বোঝাও যাচ্ছে। একটু শসা নিয়ে এখানে দিয়ে আর একটা পেঁয়াজের স্লাইস, বাস। তো এইভাবে নিয়ে এই যে
টু গুড। ফার্স্ট দু একটা বাইটে বোঝাই যাচ্ছে না মাছটা কি মাছ, এটা কোনোভাবেই লোটে মাছ বোঝা যাচ্ছে না। আমি ছোটোটা খেয়ে নেবো। আমি খাটি কেটে করেছি একটা, আমি ডিজার্ভ করি, তাই তো? তো সেই জায়গা থেকে বলছি সুপার সুপার ডুপার হিট এই লোটে ফ্রাই। ইনফ্যাক্ট আমি আবারও করবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই তোমরা জানিও। তোমরা বাড়িতে করো, সস্তা সুন্দর টিকাও। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও রেসিপি নিয়ে ফিরছি, রেসিপি নিয়ে আবারও দেখা হবে।